আসসালামু আলাইকুম। আমরার প্রিয় আলী আহমদ হুজুরে টিকটকো লাইক ভিউ অয় না, সম্পূর্ণ ব্যাপারে মাত মাতরা, অগুনতা থুড়া আপনারা শুনিলাইন, শোনা পরে দু চাইরটা কথা কইয়ার।
আচ্ছা, মাশাআল্লাহ। আল্লাহ, অগুর টিকটকো লাইক ভিউ অর না, অগুর টিকটক অগু জাম লাগি যায় জানি, কও আমিন। আর যদি বালা করে টিকটক তে বালাও।
হুজুর, একটা মিনিট রাস্তায়। হুজুর, আমার আম্মায় 500 টাকা খাইছে না।
এ, ও ভাই, হুনো, খেলা লাগি গেছে, খেলা হবে, খেলা হবে ইনশাআল্লাহ। ওই যে কইছিলাম, মায়ে বুঝইন পুতর বেদন, আর জানিও না। নারে তকবীর। আল্লাহ, আমার মুন্না ভাইর আব্বা, আমারও আম্মা, আমারও আম্মা, হ্যাঁ, 500 টাকা দিলাইছইন। নারে তকবীর। আল্লাহ, অত বয়স তাইন দেখছি অনু মুড়ি মুড়ি আসিতরা আর গুয়া খাইতরা। আমার মাইয়ে যেলা গুয়া খায় নে, তনাই আছে। আমার মুন্না ভাইর মারও তনাই দেখো, আমিন। হাসানি, শিওর নি? কোন দিন? না, পয়লা বুঝি, ইগু কোন দিন? মুন্না ভাইর ভাইয়ে আইফোন পাঠাইতরা। হে? আরিফুদ্দিন ভাই কমরো আত দিয়া তকবির দেও না। নারে তকবীর। এই কমরো আত দেও না। নারে তকবীর। আয় আল্লাহ, আমেরিকা থাকি মুন্না ভাইর ভাই আরিফে আমারে আইফোন একটা পাঠাইতরা। নারে তকবীর। ইফিরা আর বর্ডার ফাড়ি অইতে দিতা নায় রে। মাশাআল্লাহ। তোমার ইটা গড় গঠন নি? হ্যাঁ? আস্তাগফিরুল্লাহ। ওরে, আর না তো কি?
এই, এই, মান্নু।
দে, অইব। তো কি পিন্দিও? তো কি পিন্দিও?
হুজুর, আমার বন্ধুর ভাই শাকের, তাইন লিগেল অইতা আমেরিকা, সারা আমেরিকা নি 500 টাকা দিছইন। বন্ধুর ভাই শাকের।
আমার মুন্না ভাইর বন্ধুর ভাই শাকের, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা লিগেল করতে করি 500 টাকা দিছইন। নারে তকবীর। আমার মুন্না ভাইর বন্ধুর বন্ধু নানি?
বন্ধুর ভাই।
শাকেত ভাই। জি। তাইন লিগেল অইতা করি 500 টাকা দিছইন। আল্লাহ আপনে কবুল ফরমাও, কও আমিন। শাবাশ শাকেত ভাই, নারে তকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। অইছে, এখন বন্ধ করেন।
তে হুজুররে একটা জিনিস কইতাম চাইয়ার, হুজুর, আমরা তো বালা বালা কাম করি বা মানষর হেল্পিং ভিডিও উডিও বানাই, আমরার ইতা ভাইরাল অয় না বা আমরার ইতা বেশ মানষে দেখইন না, তে 5000, 6000 মানষে দেখইন, আমরার ইতা কিতা কও ভাইরাল করবার লাইন উন করি দেয় না তুমি কুনতা না কিতা? আমরার ওটা থুড়া ভাইরাল করবার লাইন উন করি দেও।